নমস্কার বন্ধুরা, Annapurna official channel থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি এক রান্না নিয়ে এসেছি, মাগুর মাছ আলু দিয়ে ঝোল। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। প্রথমে এই মাছটি আমি কেটে নেব। তো দেখুন মাছটির ওজন পাঁচশো গ্রাম। তো এই মাছটিকে আমি এবারে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছটি আমার কাটা হয়ে গেছে। দেখুন মাছের পিসগুলো কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, তো এই মাছটি এবারে আমরা পরিষ্কার পরিষ্কার করে ধুয়ে নেব। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল, যাতে কড়াইতে দিলে না ফাটে মাছগুলো। তো দেখুন ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবারে আমি মাছগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এক পিঠ আমরা উল্টে দিয়েছি। দেখুন বন্ধুরা, মাছগুলো পুরোটাই ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে আমরা আলুগুলোও ভেজে নেব। একটা আলু কেটে নিয়েছি লম্বা পিচ করে। তো দেখুন আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে তুলে নেব। কড়াইতে অল্প পরিমাণে তেল ছিল, আর একটু তেল দিয়ে নিলাম। তো এবারে প্রথমে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর পেঁয়াজের কুচি। তো এই এটিকে দু মিনিট মতন ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি টমেটো, একটা কোচানো টমেটো। তো ওগুলো ভেজে নিয়েছি খুব ভালো করে। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। আবারও পাঁচ মিনিট ধরে ভেজে নিয়েছি। এবারে আমি মশলার উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর লবণ পরিমাণ মতন। এই উপকরণগুলো দিয়ে দেব একসাথে। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবারে দিয়ে দিয়েছি ভাজা আলুগুলো। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গরম জল। এবারে আমি একটা থালার সাহায্যে ঢেকে দিলাম। ফিরে আসব পাঁচ মিনিট পর। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এসেছি। ঝোলটা আমার ফুটছে। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আবারও আমরা ঢেকে দেব, ফিরে আসব দশ মিনিট পর। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এসেছি। রান্নাটা আমার একদম হয়ে গেছে। এবারে আমি পরিবেশন করব। ফুল ভিডিও দেখার জন্যে ধন্যবাদ।